আচ্ছা ম্যাডাম, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি শহর থুয়ে আপনি গ্রাম অঞ্চলে এলেন। হ্যাঁ
Shut up. শোনো, তোমার মাথার বেরেন আর আমার মাথার বেরেন করলে সমান না। শহরে যারা থাকে, যারা কাঁচা বাজার কেনে বড় লোকরা, ওগো যদি পাঁচটায় বেশি হোক আর কমই হোক, ওরা না করলে মাথা ব্যথা করে না। ধরো গ্রামের মানুষ এক কেজি মোচ কিনলো বিশ টাকা দেয়, হেন যদি তিরিশ টাকা বেচে তাহলে গ্রামের মানুষ কিভাবে কিনবে? এই বিষয়গুলো আমার দেখতে হবে। চলো সামনে বাজারে যাই। আর একটা কথা শোনেন আলমগীর সাহেব, আমি করলে গরিব ঘরের মেয়ে, তার জন্য আমি গরিবের দুঃখ বুঝি, গরিবের পাশে আমি দাঁড়াবো, কোনো অন্যায় আমি হতে দিব না।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ তাহলে ম্যাডাম, তাহলে এক বাজার আপনি বন্ধ করছেন, তাহলে সামনে যে বাজারটা আছে ওটা যাবেন কি?
হ্যাঁ, আমি বাজারে ঢুকবো, ঢুকে দেখবো সব জিনিসের দাম ঠিক আছে নাকি। আর যদি ঠিক না থাকে ওইখানে জরিমানা হবে, না হলে জেল হবে।
ঠিক আছে ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে সামনের বাজারে যাই, আসেন।
চলো
এর মিয়া আপনি কি কন, গতকালকে কিনলাম পঞ্চাশ টাকা করে, আজকে তিরিশ টাকা বাড়ছে, আশি টাকা কেজি হয়েছে।
ভাই এটা হলো কাঁচা মাল, বুঝছেন, মেঘের মতো আপ ডাউন করে, মনে করেন যে সকালে একদম বিকালে আর একদম, বুঝেন নাই?
আরে ভাই তা বুঝলাম, কিন্তু তাইতেই এক রাতের মধ্যে তিরিশ টাকা বাড়বো, এটাকে মাইনে নেওয়া যায় এখন?
এই ভাই আপনি কি বাংলাদেশের মানুষ না? হ্যাঁ, রোজার মধ্যে দেখলাম না রাইতে চল্লিশ টাকা কেজি কিনলাম, আবার সকালে উঠে দেখি যে তিনশো টাকা কেজি হয়ে গেছে গা।
আরে ভাই রোজা আর পূজা ঈদ এটা তো এক এক জিনিস না, বুঝেন নাই? আর এটা হলো নর্মাল সময়, এই সময়ে তো এই হঠাৎ করে এই বেগুনের দাম তিরিশ টাকা বাড়ায়, এটা তো মাইনে নেওয়ার মতো না, বুঝেন নাই?
হ্যাঁ এই যে শোনেন, আশি টাকা কেজি আমি বেচমু, নিলে নেন, না আরেক জায়গায় দেখেন ভাই।
আচ্ছা যাই হোক ভাই, এই কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ কটি নেবেন?
হ্যাঁ এই হাফ কেজি নিতাম।
হাফ কেজি?
হ্যাঁ
এক কেজি নেন, আপনার জন্য তিনশো টাকা রাখুন।
তিনশো টাকা, মানে এই এক সপ্তাহের মধ্যে দেড়শো টাকা বাইরে গেছে কেজিতে।
হ্যাঁ বারোশো টাকা লাগছিল, এটা দেখেন নাই? আপনি তো বাংলাদেশে থাকেন না, তিনশো টাকা যাইছে, এটা আপনার কপাল, বুঝেন নাই?
আরে বাহ, আচ্ছা যাই হোক, কম টম ফালে আমার কিছু দেন।
এক কেজি তিনশো টাকা, তার কমে রাখতে পারবো না।
এটা কোনো কথা হইলো?
এইটাই কথা, নিলে না একশো টাকা কেজি,
আপনার দোকানে সব কিছুর দাম বেশি। পেঁপে কত করে? কি দেয়া কি কয়, একশো টাকা কেজি পেঁপে, তিরিশ টাকা পেঁপে একশো টাকা।
তিরিশ টাকা।
এই বেগুন কয়টা কেজি?
আপনি নেবেন? না না না, কত নেবেন? না ধর্ম নে, ধর্ম নে।
আচ্ছা ম্যাডাম, আর মরিচের দাম জিজ্ঞেস করি।
জিজ্ঞেস করো।
এই মরিচ কত করে?
মরিচ ইয়ে মানে স্যার,
স্যার ও কইব না, এই মরিচ তিনশো টাকা কেজি চাই আমার কাছে।
হ্যাঁ বলে কি কয় তিনশো টাকা কেজি।
আলমগীর, আর ওদের ফোন দাও, কাঁচামরিচের দাম কত শোনো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
হ্যালো, এই আর ওদের কাঁচামরিচ কত করে? দুইশো টাকা কেজি। ও আচ্ছা ঠিক আছে স্যার। এই বেগুন কত করে?
বেগুনের দাম কত?
চল্লিশ টাকা। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ও কয় বছর ধরে দোকানদারি করে জিজ্ঞেস করো।
আয় আয় বেটা, তুই দোকান করস কয় বছর ধরে? কয় বছর ধরে দোকান করস তুই?
স্যার, ম্যাডাম আপনি বোঝেন না, দোকান মানে পাঁচ বছর ধরে করি।
হ্যাঁ পাঁচ বছর ধরে।
হ
ম্যাডাম পাঁচ বছর ধরে দোকান করে।
আর চল্লিশ হাজার টাকা জরিমানা লেখো।
তোর হ্যাঁ
স্যার, আপনার ব্যাপারটা আমি দেখুননি, আপনি জান গে।
আয় বেটা, আয় বেটা, তুই কি দেখবি? হ্যাঁ তুই আলমগীর পুলিশে ঘুষ দিবি তুই? হ্যাঁ তোর সাহস কম না? আয় কি বেটা তুই আমার সাথে সে কেন জানিস কি?
কেরা
ম্যাজিস্ট্রেট। হ্যাঁ বুঝছ না তোর হাত কি ভাঙ আজকে?
ম্যাডাম? ম্যাডাম আমার মাপ
Shut up, shut up.
আর চল্লিশ হাজার টাকা জরিমানা ধরো।
হ্যাঁ এই এই ফাইলটা বের করো, দেখে ভালো।
না ম্যাডাম, ম্যাডাম সারাদিন রোজটা এত বিক্রি করতে পারি নাই।
চল্লিশ হাজার টাকা জরিমানা।
স্যার কলম তো আপনার কাছে।
হ্যাঁ আমার কাছে কলম। এই
মাহি খাতাটা দাও।
স্যার ম্যাডাম একটু কন্যা আমার মাফ করে দিতে।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমি দশ টাকা দিয়ে এক কেজি আলু দিয়ে দিলে বাড়ি লাগলাম কথাই না। ম্যাজিস্ট্রেট গাড়বো একবারে।
চল্লিশ হাজার টাকা জরিমানা করা হলো।
চল্লিশ হাজার
ম্যাডাম আমার মাফ করে দেন ম্যাডাম।
পাই নিছে, আর পাঁচ হাজার বাড়লো।
পাঁচচল্লিশ হাজার,
না ম্যাডাম কেমনে করে দেবো?
কথা কইও না, কথা কইলি খালি পাঁচ করে বাড়বো, বুঝো নাই কে?
পাঁচচল্লিশ হাজার
পাঁচচল্লিশ হাজার ঠিক গেছে গা। পাঁচচল্লিশ, ওই যে কথা কইছিলি পাঁচ বাড়ছে।
এই টাকাটি দিয়ে দেন। শোনেন, এরপরে থেকে দোকানদারি করলে আপনি যদি বিশ টাকায় কিনে নিয়ে আসেন, আপনি এখানে পাঁচ টাকা আপনি লাভ করতে পারেন, কিন্তু আপনি পাঁচ টাকার জায়গায় আপনি যদি আরো চল্লিশ টাকা বেশি নেন, তাহলে সাধারণ গরিব মানুষ কিভাবে আপনার কাছ থেকে এই তয় তরকারি কিনবে?
হ্যাঁ
আপনি বলেন।
হ ম্যাডাম ঠিকই কইছেন, আমি আর জীবনে এত বেশি দামে আমি বিক্রি করব না ম্যাডাম।
কথাটা যেন মাথায় থাকে।
Okay madam.
Alamgir, ওইখানে চলো।
হ্যাঁ চলেন, ভালো হয়ে যায়। এই
আদা চারশো টাকা কেজি,
আদা করে কেটে বসতাছ? রসুন চারশো টাকা কেজি আদা।
চারশো টাকা কেজি,
আজকে সত্য কথা কও, এই যে দেখছো কেরা তোমার ম্যাজিস্ট্রেট মাও নিয়ে আইছি।
স্যার তিনশো টাকা।
সবাই একশো টাকা কমছে। সত্য কথা কও, সত্য কথা কও, রসুন কত করে?
স্যার পাঁচটার মধ্যে দুটা দেন, দেখুন সত্যি কথা এমনি বেরিয়ে গেছে।
হুম এই দুটা দেন নাকি?
না স্যার,
তার রসুন কত করে?
রসুন দুইশো টাকা কেজি।
কি বলে ম্যাডাম? দুশো টাকা কেজি বলে। হ্যাঁ ম্যাডাম বুঝতাছি, আপনি ঠিক কথা কইছেন। না বেটা পাশা করা, পাশা করা, গোড়া পাশা লাগে রে। এটা পাশা রে তো।
ম্যাডাম ওরা পাশা দেখে আর আমার মায়া লাগতাছে, ওরা পাশাই তো কোনো মাংসই দেখিনি না মারমু কোনে।
মারার দরকার নাই,
আমি বাড়িটা যে দিমু, বাড়িটা তো বহন নেবো ঠিক মতো, বলবো না তো।
মারার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
কোন জিনিসের কোন দাম কুনাইরা জরিমানা ধরো।
আচ্ছা ঠিক আছে। তো এই কাঁচামরিচ কত করে বেচছস?
ওটা আড়াইশো টাকা কেজি।
শুকনা মরিচ
শুকনা মরিচ মনে হয় ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, এটা আড়াইশো টাকা করে।
হ্যাঁ,
দেখছেন কত দাম বাড়িয়ে হালাইছে? হ্যাঁ ওরা তো গরিব মানুষ, চুষা খাইয়ে হালাবো যা দেখা যাচ্ছে।
কয় বছর ধরে দোকানদারি করস?
সাত বছর ধরে।
সাত বছর।
সাত বছর ধরে এখন যে কুথুটি লিখে হালাবো হিসাব। তুই গরিব না ধনী রে?
কয় বছর ধরে দোকানদারি করস?
সাত বছর।
সাত বছর।
সাত বছর। আঠারো হাজার টাকা জরিমানা করা হলো।
আঠারো হাজার নাকি নালা
ম্যাডাম আমার মাফ করে দেন,
ধরো আজকে
হট হট।
হাট হাট বেড়া আর ধোয়া নাই কিছু নাই, যাই পাও দিছে তুই
তুই যে কাঁচা মরিচ, বর্তমানে কাঁচা মরিচের দাম দুশো টাকা কেজি, তুই সেখানে পঞ্চাশ টাকা করে খাইতে চাস কে?
দুশো টাকা।
তুই দশটা টাকা বেশি খাইতে পারলি না? আমি জানি তোর দোকান ভাড়া আছে, জায়গার ভাড়া আছে, তুই এত টাকা কিসের গরিব মানুষের মাইরা খাস?
আগের কিনা তো সেই জন্য।
আগের কেনা থাপ্পড় খাবি? হ্যাঁ
থাপড়টা তো আরাম পাবেন না, আর হাতে তো পাবেন। সাবা সাইজ দেখছেন, এর মধ্যে আপনি হাত বহাবেন করে দেখেন, হাতে একাই পিছলে ফেলে নেমে যাবো, বুঝছেন? শান্তি পাবেন না।
বুঝতে পেরেছি। নেক্সট টাইমে যেন এরকম ভুল হয় না। আর আঠারো হাজার টাকা এখনই সাধ্য গুনে দে।
হ্যাঁ দেখা দেখা বেটা, টাকাটা কোনা দাও। আরে মেয়ে এদিকে আসো, তুমি এদিকে আসো। তুমি কি কি নিবে তুমি নিয়ে যাও, আমাকে তো দেরি হবে বুঝো নাই। এই অর্ডার দিয়ে দাও, কি কি নেবো দিয়ে দাও, দিয়ে দাও, গুনা দিয়ে আমি।
ভাই আদা দেন,
আদা কি ভালো?
হ্যাঁ ভালো পয়সা দিছি,
পয়সা পয়সা দিবি আর মাপ দিবি ভালো?
মাপে কোনো কম নাই।
মাপ এরকম না, পালা পাথরি যেরকম দেখতাছি, পাথর হলো পলিথিনটা পেঁচাই না।
রসুন কত করে?
দুইশো টাকা।
রসুন দেন হাফ কেজি।
দুশো টাকা করে নাও। এর আগে কত বাচ্চা? তিনশো।
হ্যাঁ স্যার,
রক জায়গা গেছে গা, ওহন জ্ঞান হলো না তোমার? হ্যাঁ ভালো থাকে।
আমার কত হয়েছে?
এনে পঞ্চাশ আর মনে হয় যে ওনে হচ্ছে পঞ্চাশ, একশো টাকা।
একশো টাকা।
ঠিক আছে, এভাবে দোকানদারি করবি।
হ্যাঁ ম্যাডাম, এটা জাম্বুরা নিয়ে গেতাম, মুখটা নষ্ট হয়ে গেছে গা। নিয়ে আসি এটা জাম্বুরা লে, তোরা দিলি। এই
এই তুমি যে জাম্বুরা নিয়ে এসো, টাকা দিছো?
স্যার
না টাকা দে নাই, এটা তো না টাকা।
যাও টাকা দিয়ে এসো।
হ্যাঁ আচ্ছা
ম্যাডাম, হ্যাঁ
পাঁচচল্লিশ হাজার কোনো তো।
দাদা, ওই যে বিশ টাকা রাখ, কম রাখ।
স্যার কম দিলেন কেন?
তাহলে টাকা তোর পুরাপুরি দেওয়া যায়, ওই যে মাঝে দুটো বাহির হইছে, ওই দুটো বাহির দেওয়া যায়।
না স্যার।
কে মাইসেরা তো গোয়া আছে, গোয়াটা নিয়ে এসে বাজারে নষ্ট করে দিল। ওই গোয়াটা তারপর নষ্ট হয়ে গেলে।
ম্যাডাম একটা নোট কম আছে।
এই পাশে বড় কম আছে।
এই এই পাঁচশো লোক মাসে কয়
দে।
ম্যাডাম পাঁচশো টাকা কম রাখা যায় না?
হ্যাঁ বড় ভাই মুতে এলাম ছেলে, দে দে।
বাইগর কে রে তোর ঠ্যাঙ্গাটা দেখি রাবনা বাইপাস একটা দিয়েছিল আমারই
স্যার আমি এরমই।
এইরকম কম তো না। হ্যাঁ এইরকম
আলমগীর, আমার অনুমতি ছাড়া কারো গায়ে হাত তুলবা না।
জি
আই টাকা দাও। নেক্সট টাইম এরকম জানি ভুল না হয়। এখন থেকে সঠিকভাবে দোকানদারি করবি।
হ্যাঁ মন থাকে জানি।
আলমগীর চলো।
চলেন মন থাকে জানি। শুনেন, মনে করলেন যে যে যাই বিক্রি করেন গরিব মাসের একটু বাঁচাইয়েন।